মুস্তাফা বহু পূর্বে বলে দিয়ে গিয়েছেন, ফাতেমা গো, তোমার দুইটা সন্তান, একটা রক্ত রক্ত অবস্থায় শহীদ হবে, আর একটা গাছের পাতা সবুজের মতো ইন্তেকাল করবে, শহীদ হবে। ও বাবাজান ভাইজানেরা, যখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা শহীদের সময় চলে এলো, কি মূল ঘটনা ঘটেছিল চলুন বাবা দেখা যাক। ওই এজিদের দলের মধ্যে একজন, যার নাম হলো মারওয়ান। কি না? মারওয়ান। মারওয়ান থেকে স্টার্ট হলো হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করবে, তাকে জবাই করবে, তাকে ইন্তেকাল করবে, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। বাবা জান আমার ভাইজানেরা, যখন ওই মারওয়ান এক রাস্তা দিয়ে চলতে আরম্ভ করে দিলেন, চলতে চলতে যেন দেখতে পেলেন বাবা একটা বট গাছের নিচে একটা বুড়ি মহিলা বসে অঝর নয়নে কান্না করতে আছে। বাবা জান কান্না দেখে যেন মারওয়ান বলতে আরম্ভ করলো, ওগো মা জননী, আপনি অঝর নয়নে কেন বট গাছের নিচে কান্না করেন? বলে বাবা গো, আমি বড় গরিব মানুষ, আমি একদিন খেতে পাই, তিন দিন খেতে পাই না, আমার সন্তানেরা আমাকে খেতে দেয় না। ওই মহিলাটার নাম ছিল মা, কি ছিল? মা মাইয়া, যাকে বলা হয় কুটনি, কুটনি বুড়ি বলেছেন না, কুটনি ময়মুনা বিবি, ওকে কুটনি বুড়ি বলে পরিচিত আছে, সবাই চেনে। ওই মরিয়ম যখন ওই বুড়িকে জিজ্ঞাসা করলো, ও মা জননী, ও মা জননী, তুমি অঝর নয়নে কেন কান্না করো? বলতে আরম্ভ করলো, বাবা জান, আমি বড় গরিব মানুষ, খেতে পাই না, একদিন খেতে পাই, দুই দিন খেতে পাই না। ও মা জননী, তোমাকে একটা কাজ করতে হবে, ওই কাজটা যদি তুমি সফল করতে পারো, তোমাকে কোটি টাকার মালিক বানিয়ে দিব, তোমাকে অনেক টাকার মালিক বানিয়ে দিব, তোমার আর দুনিয়াতে কোনো রকম দুঃখ থাকবে না। মা জননী বলতে আরম্ভ করলো, বাবা জান, বলো কি এমন কাজ করতে হবে? বলতে আরম্ভ করলো, মা জননী, আহা, হাসান হুসাইন নাম শুনেছ? বলে শুনেছি, আমার নবী মুস্তাফার দুটা নওয়াসা। বলে বড় হাসানকে তোমাকে শহীদ করে দিতে হবে।
হাসানকে তোমার শহীদ করতে হবে। বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কেমন কথা বলতেছো বাবা, আমার দ্বারা এইটা সম্ভব নয়। বলে ও মা জননী, রাত্রের বেলায় বিছানায় শুয়ে শুয়ে ভাববা, তুমি কি আজীবন এমন গরিব থাকবা, নাকি হাসানকে শহীদ করে দিয়ে, হাসানকে কতল করে দিয়ে, হাসানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তুমি কোটি টাকার মালিক হবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুড়ি গুটি গুটি পায়ে বাড়ি চলে গেল। যাওয়ার পরে রাত্রে আর ঘুম হয় না, চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল, আমি হাসানকে কতল করব, হাসানকে জবাই করব নাকি করব না, করব নাকি করব না, এমন করে সারা রাত পেরিয়ে গেল। ওই বুড়িটা সকাল বেলায় উঠে গুটি গুটি পায়ে বাবা ওই বটগাছের নিচে আবারও চলে গেলেন বাবা। ওই এজিদের দল মারওয়ান আবার যেন সে জিজ্ঞাসা করে, মা জননী, ও মা তুমি কি ভাবনা চিন্তা করলা? বলে ও মারওয়ান, আমি তো 3 দিন খেতে পাই না, 4 দিন খেতে পাই না, আমি যদি হাসানকে কতল করে দেই, আমি যদি হাসানকে শহীদ করে দেই, আমি যদি হাসানকে দুনিয়া থেকে বিদায় করে দিই, আপনি কি আমাকে কোটি টাকার মালিক বানাইবেন? বলে হ্যাঁ, তোমাকে কোটি টাকার মালিক বানাইবো। বলে তাহলে কেমন করে হাসানকে মারা যায়? বাবা দুইজনা বুদ্ধি করতে আরম্ভ করলো, দুইজনা যেন পরামর্শ করতে আরম্ভ করলো। ওই কুটনি বুড়ি হাসানের বাড়িতে যাওয়ার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে দরজার ফাঁক দিয়ে দেখেন যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আছে কিনা। জোরে বলুন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আছে কিনা।
সুবহানাল্লাহ।
অথচ ওই বুড়ি কুটনি বুড়ি কিন্তু দেখতে পেল যে নবীর মুস্তাফার নওয়াসা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা হাসান বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। ওই দৃশ্য, ওই কাণ্ড কিন্তু ওই বুড়িটা দেখলো। হাসান যখন বাড়ি থেকে চলে গেল বাবা, ওই বুড়িটা গুটি গুটি পায়ে হাসানের স্ত্রীর কাছে যেয়ে বলেন, ও বিবি জাইদা, ও বিবি জাইদা, আমাকে তুমি চিনতে পেরেছো নাকি? বলে মা গো, তোমাকে তো চিনতে পারি নাই। বলে তোমার স্বামী আমাকে ঠিকই চিনে, কিন্তু তুমি আমাকে চিনতে পারবে না। বলে তোমার স্বামী কোথায় গিয়েছে? ওই বুড়ি কিন্তু স্বচক্ষে দেখলো যে হাসান বাড়ি থেকে বেরিয়ে গেল। ওই বুড়ির মনে শয়তানি ছিল। হাসানের স্ত্রী জাইদার কাছে যে বসে বলতে আরম্ভ করলো, এ মা জননী, আমি তোমার মাসি হই, আমি তোমার খালা লাগি, তোমার স্বামী আমাকে ভালো করে চিনে। তুমি যদি তোমার স্বামীকে আমার কথা বলো, এক কথায় আমাকে চিনে নিতে পারবে। হাসানের স্ত্রী বিবি জাইদার মনে চুল পরিমাণ অহংকার ছিল না, চুল পরিমাণ শয়তানি ছিল না। ওই বুড়িমাকে কাছে বসিয়ে বুড়ি যেন গল্প করতে আরম্ভ করে দিল। বাবা মিষ্টি মিষ্টি কথা বলতে আরম্ভ করে দিল। আপনারা জানেন দুষ্টু লোকের মিষ্টি কথা, ঠিক কিনা? আরো জোরে।
ঠিক ঠিক।
ওই বুড়িটা যখন মিষ্টি মিষ্টি কথা বলতে আরম্ভ করে দিল, বিবি জাইদা অনেক রকম কথা প্রকাশ করে দিল, মনের কথা অনেক কথাই বলে দিল। বুড়িমা জিজ্ঞাসা করে, বিবি জাইদা, একটা কথা বলতেই ভুলে গিয়েছি, তোমার স্বামী কি জিনিস খেতে ভালোবাসে? আহা, গল্পরে মজে মজে বলে দিয়েছে, মা গো, আমার প্রাণের স্বামী খেজুর খেতে ভালোবাসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন খেজুর এই জন্যই পছন্দ করত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, কারণ আমার নবী মুস্তাফার প্রিয় খাবার খেজুর ছিলেন, আমার নবী মুস্তাফার প্রিয় খাবার মধু ছিলেন, নবী মুস্তাফার প্রিয় খাবার মিষ্টি জিনিস ছিলেন গো বাবা। ও সোনার চান বন্ধুরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো বাবা। আমার নবী মুস্তাফার নওয়াসা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বাড়িতে যখন চলে আলো, কুটনি বুড়ি চলে গিয়েছেন। ঠিক 2 দিন পরে ওই মহিলাটা, ওই বুড়ি মহিলাটা মারওয়ানের কাছে যে আবার যেন পরামর্শ করতে আরম্ভ করে দিল। যাওয়ার পরে বলতে আরম্ভ করলো, ও মারওয়ান, আমি যখন হাসানের বাড়িতে গিয়েছিলাম সম্পর্ক করার জন্য, পরিচয় দেওয়ার জন্য, তার বিবি বলল তার স্বামী খেজুর খেতে ভালোবাসে। তখন মারওয়ান বলতে আরম্ভ করলো, ও বুড়ি মা, এক কাজ করো, কিছুটা খেজুর মেহমান হয়ে তার বাড়িতে যাও, ওই খেজুরের মধ্যে তুমি বিষ মিশিয়ে নিয়ে যাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার কথা কি বুঝতে পারছেন?
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা জান আমার ভাই জানেরা, যখন ওই বুড়িটা পরামর্শ করতে আরম্ভ করে দিল, যুক্তি করতে আরম্ভ করে দিল, ঠিক 3 দিন পরে আবার যেন বিবি জাইদার বাড়িতে দরজার কাছে যে লুকিয়ে দেখছে যে হাসান বাড়ি থেকে কখন বেরিয়ে যাবে। দরজার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে দেখতেছে যে হাসান যখন বাড়ি থেকে বেরিয়ে গেল, ওই বুড়ি মা গুটি গুটি পায়ে হযরতে হাসানের স্ত্রীর কাছে যেয়ে বসছেন। যাওয়ার পরে বলে, বিবি রে, ও আমার জাইদা বিবি, তোমার স্বামী কোথায় গিয়েছে? অথচ কিন্তু বুড়ি দেখলো হাসান কোথায় গেল। ভাষা বুঝতে কষ্ট হচ্ছে কি? বাবা যান, মনটা একটু নরম করে শুনিবেন। আমার নবী মুস্তাফার নওয়াসা কত কষ্ট করে জীবন যাপন করেছেন গো বাবা। আহা, কিছুটা খেজুরের মধ্যে যখন বিষ মিশিয়ে নিয়ে যাওয়া হলো না, খেজুরগুলা বিবি জাইদার হাতে যখন দেওয়া হলো, আবার কিছুক্ষণ গল্প করতে আরম্ভ করে দিল। গল্প করতে করতে সময় মতো বুড়িটা বাড়ি চলে গেল। সন্ধ্যার সময় যখন আমার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা নবী মুস্তাফার নামাজা বাড়ির মধ্যে এসে বলে, বিবি রে, ও আমার বিবি, শরীরটা অনেক খারাপ লাগতেছে, শরীরটা অনেক খারাপ লাগে, আমাকে তুমি এক গিলাস পানি খাওয়াও। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এই কথা বলার সঙ্গে সঙ্গে হাসানের স্ত্রী জাইদা বিবি এক গিলাস পানি আনার আগে ওই খেজুরের মধ্য থেকে দুইটা খেজুর দিলেন। স্বামী গো, ও প্রাণের স্বামী, আপনি বড় মেহনত করে কাজ থেকে আসছেন গো স্বামী, আপনি দুইটা খেজুর আগে খান, তারপরে পানি খাবেন, আপনার শরীরটা সুস্থ হয়ে যাবে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা খেজুর দুটা যখন খেয়ে নিল, পানিটা যখন পিয়ে নিল বাবা, শরীরটা যেন আরো খারাপ করতে আরম্ভ করে দিল। এত কঠিন বিষ মিশিয়ে দিয়েছে ওই বুড়ি রে, কুটনি বুড়ি, তোমার কি একটু মায়া হলো না? তোমার কি একটু দয়া হলো না? যেই নবী মুস্তাফাকে সৃষ্টি না করিলে আমার আল্লাহ আসমান বানাইতো না, জমিন বানাইতো না, সেই নবী মুস্তাফার নওয়াসাকে তুমি বিষ পান করাচ্ছ। ও বুড়ি, তুমি জানো না সেই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা পুরুষদের জন্য হবে জান্নাতের সরদার। আরো জোরে, এতে মানি না, আরো জোরে। এ বাবা জান, আপনারা যদি মনোযোগ দেন, আপনারা যদি সুবহানাল্লাহ বলেন, আমার বলতে আরম্ভ করবে বাবা, আমার মনটা ভালো লাগবে। আমি একটা জিনিস ভাববো, বায়ান হয়তো আপনারা শুনতেছে, ঠিক না? বাবা জান, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যখন ওই খেজুর দুটা খেয়ে নিল, পুরো শরীরটা যেন কাঁপতে আরম্ভ করলো, পুরো শরীরটা যেন কাঁপতে আরম্ভ করলো বাবা, পুরো শরীরটা যেন জ্বলতে আরম্ভ করলো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ও প্রাণের বিবি, ও আমার বিবি গো, আমি তোমার কাছে শুধু পানি চাইলাম, তুমি আমাকে খেজুর দিয়ে শরীরটা খারাপ করিয়ে দিল। আমি শিওর হয়ে গেলাম এই খেজুরের মধ্যে বিষ মিশানো ছিল। ও বাবা জান, মাটিতে যেন ছটফট করতে আরম্ভ করে দিল, মাটিতে যেন ধরধর করে পড়তে আরম্ভ করলো। আমার হাসান বলে, ও বিবি, ও প্রাণের বিবি, তুমি আর দেরি করিও না, তুমি আর দেরি না করে তুমি আমাকে গুটি গুটি পায়ে নবী মুস্তাফার রওজার কাছে নিয়ে যাও। আর জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা গুটি গুটি পায়ে যখন নবী মুস্তাফার রওজার কাছে নিয়ে গেলেন বাবা, আমার নবী মুস্তাফার নওয়াজা নবী মুস্তাফার রওজা শরীফের জালি ধরে কান্না করে আর মাথার মধ্যে যেন ঠুকতে আরম্ভ করলো বাবা। শরীরের মধ্যে এত বেদনা, শরীরের মধ্যে এত যন্ত্রণা সহ্য না করতে পেরে নানা জানের কাছে বিচার দিতে আরম্ভ করলো, গো নানা, আমি তোমার হাসান কোনদিন মানুষের সাথে শত্রুমি করি নাই, কোনদিন মানুষকে খারাপ কথা পর্যন্ত বলি নাই। ওগো নানা জান, দেখো না কে যেন আমাকে বিষ পান করিয়ে দিয়েছে খেজুরের সঙ্গে মিশিয়ে। আমার নানা জান, আপনি আল্লাহর কাছে দরখাস্ত করে দিবে।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা নবী মুস্তাফার রওজার কাছে গেলেন। যাওয়ার পরে মাটি, রওজা শরীফের মাটি শরীরের মধ্যে মাখতে আরম্ভ করলেন বাবা। মাখতে মাখতে দেখা গেল নবী মুস্তাফার ধুলোর ওসিলায় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো বিষগুলা, পুরো বেদনাগুলা দূর হয়ে গেল। আরো জোরে বলুন। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল, তুমি রহমতে আলম গো নবী রহমতে আলম। কথা বলেন ঠিক কিনা? ও বাবা জান ভাইজানেরা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যখন রওজা শরীফ থেকে নবী মুস্তাফার কাছে সালাম দিয়ে আবার বাড়ি চলে গেলেন বাবা, রওয়াইতের মধ্যে আসেন, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, এই রকম করে বিষ পান করানো হয়েছে, এমন করে বিষ খাওয়ানো হয়েছে কমসে কম 7 থেকে 8 বার। কয়বার? 7 থেকে 8 বার। 7 থেকে 8 বার যখন বিষ পান করানো হয়েছে, কোন সময় খেজুরে, কোন সময় দয়ে, কোন সময় নাস্তাতে, কোন সময় দেখা গিয়েছে তোমার দুধেও দেওয়া হয়েছে। কিন্তু আমার নবী মুস্তাফার নওয়াসার, নবী মুস্তাফার রওজা শরীফের ধুলা মুবারক যখনই শরীরের মাখতেন, তখনই কিন্তু বিষ পানি হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে। বিষ পানি হয়ে যেত। তখন মারওয়ান দেখতে পাচ্ছে, ওই কুটনি বুড়ি দেখতে পাচ্ছে যে এত রঙের রঙের বিষ তাকে খাওয়ানো হলো, কিন্তু নবীর নামাসাকে কিছুতেই দুনিয়া থেকে বিদায় করা যাচ্ছে না। পরামর্শ করে এমন এক বিষের নাম, যার নাম হলো হীরা। ওই বিষ যদি শরীরের মধ্যে লেগে যায়, তোমাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। তোমার পেটে যদি যায়, বেলেটে যেমন চামড়া কাটা হবে, ঠিক তেমন ভাবে তোমার শরীরের অঙ্গে অঙ্গে সেই বিষের বিষ শরীরের মধ্যে ঢুকবে। পরামর্শ করা হলো। বুড়ি কিন্তু আর চান্স পায় না যে হাসানকে কিভাবে, কি কিসের দ্বারাই কিছু খাওয়াবে, ওই বিষটা খাওয়াবে। হঠাৎ করে বাবা বলো, একবার না দুবার না 7-8 বার যখন বিষের আঘাত শরীরের মধ্যে লাগবে, তার শরীর কি ভালো থাকবে? থাকবে গো?
ঘরের মধ্যে বসে অসুস্থ হয়ে পড়ে আছেন। আমার হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বেটা আবুল কাসিম, কি নাম? আরো জোরে। কেউ যদি জিজ্ঞাসা করে হুজুর বা বল দেখি মুসলমান হয়েছিস, হযরত হাসানের বেটার নাম কি? সঙ্গে সঙ্গে বলে দিবেন কি? আবুল কাসিম। ছোট বাচ্চাকে বলা হলো, বাবা আমার শরীরটা তো অসুস্থ, তুমি একটু দৌড়িয়ে দৌড়িয়ে যাও, তোমার পিসি অর্থাৎ আমি হাসানের বহিন হযরতে জয়নবকে একটু ডেকে নিয়ে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট বাচ্চা গুটি গুটি পায়ে দৌড়িয়ে দৌড়িয়ে হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। যাওয়ার পরে বলছেন, আপনাকে আমার আব্বা ডেকেছে, কারণ আমার আব্বার শরীরটা অনেক অসুস্থ। দাদার কথা শুনে হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে ছুটে হযরতে হাসানের বাড়িতে আসছেন। জোরে বলে সুবহান। শরীরটা যেন ভালো থাকে না বাবা। আহা, বহিনকে দেখে মনটা যেন তৃপ্তি মিলে গেল, বহিনকে দেখে শরীরটা ভালো হয়ে গেল। বহিনের সাথে মনের দুঃখের কথা বলতে আরম্ভ করল, এ জয়নব, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, পাক্কা সাতবার।